চলতি বছরের এইচএসসি পরীক্ষার ফলাফল আগামী 16 অক্টোবর প্রকাশ হতে পারে। এইচএসসির ফলাফল আগামী 16 অক্টোবর 2025 সালের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ হতে পারে। ফল প্রকাশের জন্য সরকারের কাছে এ সংক্রান্ত প্রস্তাব পাঠানো হয়েছে। আজ বৃহস্পতিবার 9 অক্টোবর ঢাকা শিক্ষা বোর্ড সূত্রে এ তথ্য জানা গেছে। এবারের এইচএসসি ও সমমানের লিখিত পরীক্ষা গত 19 অগস্ট শেষ হয়। ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয় 21 থেকে 31 অগস্ট পর্যন্ত। 12 লাখেরও বেশি পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। পাবলিক পরীক্ষা আইন অনুযায়ী লিখিত পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়। এবার 11টি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষায় বসেন 12,51,111 শিক্ষার্থী। তাদের মধ্যে 6,18,015 ছাত্র এবং 6,33,096 ছাত্রী। সারা দেশে 2797টি কেন্দ্রে পরীক্ষা হয়। গ্লোবাল 20।